যদি আপনাকে বলা হয় ধ্যান করুন, তখন আপনি বলেন, কিভাবে ধ্যান করতে পারি যেখানে জীবন এত অশান্ত? যদি কোনোদিন আল্লাহর সাথে দেখা হয়, তাহলে অবশ্যই আমার শান্তির পরিবর্তে তাদের জন্য শাস্তি চাইব যাদের কারণে আমার জীবন বা আমার পারিপার্শ্বিক অবস্থা এত অশান্ত হয়ে গেছে। দেখুন, আপনি যদি ধ্যান করতে না চান তাহলে কত শত অজুহাতই পেশ করতে পারেন। আপনি যদি জানতেন যে জীবন এত অশান্ত সেটা অন্যের কারণে নয়, বরং ধ্যান না করার কারণে, তাহলে অবশ্যই আপনি ধ্যান করতেন। আমার একজন বন্ধু ছিলেন যিনি বইয়ের ব্যবসা করতেন। তার বাসায় গেলেই তিনি এই বই সেই বই উপহার দিতেন, কারণ তার কাছে বই ছাড়া অন্য তেমন কোনো কিছুই ছিল না উপহার দেওয়ার মতন। দেখুন, আপনার কাছে যা আছে আপনি তো সেটাই অন্যকে দিতে পারবেন। যা আপনার কাছে নেই তা কিভাবে আপনি অন্যজনকে উপহার দিতে পারবেন? আপনার ভিতর ভর্তি দুঃখে, সুতরাং আরেকজনকে আপনি দিতে চাইলে কেবল দুঃখই দিতে পারবেন, কারণ এটা ছাড়া দেওয়ার মতো আপনার কাছে আর কিছুই নেই। তেমনি যদি আপনার হৃদয় ভরা থাকে আনন্দে, তাহলে আরেকজনকে তো কেবল আপনি আনন্দই বিতরণ করতে পারবেন, এর বাহিরে তো অন্য কোনো কিছুই আর দিতে পারবেন না। যদি আপনি চান পৃথিবী আনন্দে ভরে উঠুক, তাহলে প্রথমে আপনার নিজের ভিতর থেকেই সেই আনন্দের উৎসব শুরু হতে হবে। ধ্যান সেই আনন্দের প্রদীপ জ্বালিয়ে দেয়। যিনি নিয়মিত ধ্যান করেন তিনি একজন কোমল প্রাণ ব্যক্তি। দয়া ও করুণা তার ভিতর বাহির ছেয়ে থাকে। পৃথিবীতে এত দুঃখ কেন? কারণ পৃথিবীর মানুষ একে অপরকে দুঃখ দিচ্ছে। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষের ভিতরে দুঃখ ছাড়া আর কিছুই নেই। তাই এখানে প্রতিটি মানুষ নিজে সুখী হতে অন্যজনকে দুঃখ দেয়, সেই অন্যজন আবার আপনাকে দুঃখ দেয়। এভাবে দুঃখের তরঙ্গে পৃথিবী ভরা। আপনি যেমন, আপনার থেকে ঠিক তেমন তরঙ্গ বা ঢেউ প্রবাহিত হবে। আপনি হিংসুক হলে আপনার থেকে তো হিংসার তরঙ্গই প্রবাহিত হবে। আপনি প্রেমিক হলে আপনার থেকে প্রেমের তরঙ্গ প্রবাহিত হবে। আপনি দয়াবান হলে আপনার থেকে দয়ার তরঙ্গ প্রবাহিত হবে। আপনি রাগী হলে আপনার থেকে রাগের তরঙ্গ প্রবাহিত হবে।
যদি আপনি বাহিরে আনন্দ খোঁজেন, তাহলে কখনো আনন্দের সন্ধান পাবেন না, কারণ আনন্দ আপনার ভিতরে। বাহিরে আনন্দ খুঁজতে গিয়ে মানুষ একে অপরকে দুঃখ দিচ্ছে, আর এভাবে পৃথিবী ভরে গেছে দুঃখে। ইসরায়েল ইরানে হামলা করছে, ইরান ইসরায়েলে হামলা করছে। এক পক্ষ আরেক পক্ষকে তার নিরাপত্তার হুমকি মনে করছে। এই হুমকি সরাতে হবে, তাই একে অপরের উপর হামলে পড়ছে, আর এভাবে তারা একে অপরের শান্তি বিনষ্ট করছে। যেই ব্যক্তি নিজের ভিতর প্রবেশ করতে পারে ধ্যানের মাধ্যমে, কেবল সেই আনন্দের সন্ধান পেতে পারে। নয়তো সম্রাট আলেকজান্ডারের মতো বিশ্বজয়ী বাদশাও আনন্দের সন্ধান পায় না। আপনি বলছেন, কিভাবে ধ্যান করব যেহেতু জীবন এত অশান্ত? জীবন অশান্ত বলেই ধ্যান করতে হবে, কারণ ধ্যানই ওষুধ। নয়তো আপনার প্রশ্নটা এমন হয়ে যাবে যে আমি কিভাবে ওষুধ গ্রহণ করতে পারি যেহেতু আমি অসুস্থ। আপনি অসুস্থ বলেই তো ওষুধ গ্রহণ করতে হবে। কিন্তু আপনি বলছেন আমি আগে সুস্থ হব, তারপর ওষুধ গ্রহণ করব। এটা খুবই হাস্যকর বিষয় হয়ে যাবে। আপনি মনে করছেন শুধু আমি একা ধ্যান করে শান্ত হলে কি হবে, যেহেতু পৃথিবীতে এত অশান্ত মানুষ। দেখুন, বিশাল জঙ্গলে যদি একটি ফুলও ফোটে, হতে পারে তার দেখা দেখি আরও যত কলি আছে সেগুলোও ফুল হয়ে ফোটার আগ্রহ পাবে। আমাকে প্রায়ই আমার ভক্তগণ ফোন করে জানান যে গুরুজি, আমি ধ্যান করে এত শান্ত হয়ে গেছি, এখন আমার চারপাশের লোকজন অবাক হয়ে জানতে চায় কিভাবে আমার ভেতর এত পরিবর্তন ঘটে গেল। আপনি চান যেন এই পৃথিবীতে আনন্দের বর্ষা হয়। যদি এটাই চান, এই পৃথিবীর ক্ষুদ্র একটি অংশ তো আপনিও দখল করে আছেন। সুতরাং আপনি ধ্যানে ডুব দিন, আপনার মাঝে আনন্দের বর্ষা হোক আগে। এটুকু কৃপা তো আপনি করতেই পারেন এই পৃথিবীর প্রতি। তাহলে অন্তত আপনার থেকে যেই দুর্গন্ধ বের হচ্ছে সেটা থেমে যাবে। অন্যের জীবনে তো আপনি হস্তক্ষেপ করতে পারবেন না, অন্তত আপনার পক্ষ থেকে সামান্য একটু সুগন্ধ পৃথিবীকে আপনি উপহার দিতেই পারেন। আপনার পক্ষ থেকে যতটুকু করা যায় অন্তত ততটুকু তো করতে পারেন। কিন্তু আপনি বলছেন আপনি সেটা করবেন না, কারণ পৃথিবী বড় অশান্ত। ধরে নিলাম পুরো মহল্লা অসুস্থ, ঠিক আছে, আপনি এখন ওষুধ পেয়েছেন, অন্তত নিজের চিকিৎসাটা তো করতে পারেন, যাতে সুস্থ হয়ে আপনি আরেকজনের সেবা করতে পারেন।
আপনি বলছেন আমার আমার চারপাশের পরিবেশ বা পরিবার যতক্ষণ শান্ত না হবে ততক্ষণ ধ্যান করব না। তাহলে মনে রাখুন, আপনার কখনোই ধ্যান করা হবে না, কারণ এমন শান্ত পরিবেশ কখনোই পাবেন না। অন্তত একটি প্রদীপ জ্বালুন, দেখা যাবে তার থেকে শত শত প্রদীপ জ্বলতে সাহায্য পাচ্ছে। যে ব্যক্তি নিজেকে আনন্দ দিতে সক্ষম নয়, সে কিভাবে অন্যকে আনন্দে আনন্দ দেবে? যে নিজেকে ভালোবাসতে সক্ষম নয়, সে কিভাবে অন্যকে ভালোবাসা দেবে? সুতরাং আপনার যদি জানাই না থাকে আনন্দ কি, তাহলে কিভাবে আপনি অন্যকে আনন্দ দিতে পারেন? আনন্দের পরিচয় আপনার জানা না থাকলে অন্যকে আনন্দ দিতে গেলে বরং সেটা তার বিপদের কারণ ঘটে যাবে। আর এটাই ঘটছে অধিকাংশ মানুষের জীবনে। ছোটবেলা থেকেই পিতামাতা আপনাকে হিন্দু বানায়, মুসলমান বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়। এগুলো বানিয়ে আপনাকে কি তারা আনন্দ দিতে পেরেছে? তাদের পিতামাতাও এভাবে তাদেরকে এসব বানিয়েছে, কিন্তু কোনো আনন্দ দিতে পারেনি। পিতামাতা আপনাকে ছোট থেকে টাকা, ক্ষমতা, খ্যাতি ইত্যাদির পেছনে দৌড়াতে শিখিয়েছে, কিন্তু এসব না তাদেরকে আনন্দ দিতে পেরেছে আর না তাদের সন্তানদের আনন্দ দিতে পারবে। কারণ আনন্দ আপনার ভিতরে আর আপনি তালাশ করছেন বাহিরে। আপনি নিজে যদি আনন্দের সন্ধান পান, তাহলে সেই আনন্দের সূত্র আপনার সন্তান কিংবা আপনার প্রতিবেশীকেও আপনি দিতে পারবেন। কিন্তু আপনি নিজেই যদি না জানেন আনন্দের সূত্র কি, তাহলে কিভাবে তা আরেকজনকে শেখাবেন? আপনি এতকাল মনে করেছেন বেশি বেশি টাকা, পয়সা, ক্ষমতা, খ্যাতি ইত্যাদি অর্জন করতে পারলেই আনন্দ লাভ হবে। আসলে আপনার এই সূত্র ভুল। একবার নিজেকে জিজ্ঞেস করুন, এসব পেয়ে আপনি কি সত্যিই আনন্দিত হতে পেরেছেন? আপনি বলেন যে যাদের কারণে জীবনে এত অশান্তি, তাদের শাস্তি চাইবেন আপনার শান্তির পরিবর্তে। আপনি কার শাস্তি চাইবেন বলুন? আপনি যেমন আরেকজনের দ্বারা দুঃখ পেয়েছেন, আপনার দ্বারাও কি অন্যরা দুঃখ পায়নি? আপনি আপনার নিচের মানুষকে তেমন দুঃখ দিয়েছেন যেভাবে আপনার উপরের মানুষেরা আপনাকে দুঃখ দিয়েছে। আপনি তাদের জন্য শাস্তি কামনা করছেন। শাস্তিও তো পরোক্ষভাবে দুঃখই বৃদ্ধি করবে, তাহলে পৃথিবীতে তো দুঃখের পরিমাণ বাড়বেই, কমবে না।
আমার মুর্শিদ প্রায়ই একটা গল্প বলতেন। এক দেশে একজন অন্ধ আর একজন পঙ্গু লোক একসাথে ভিক্ষা করত। অন্ধ লোকটি পঙ্গু লোকটিকে পিঠে করে বয়ে বেড়াত। একদিন তাদের দুজনের মধ্যে টাকা পয়সার বন্টন নিয়ে ঝগড়া হলো। তারা দুজন আলাদা হয়ে গেল। তাদের এই করুণ পরিস্থিতি দেখে আল্লাহর দয়া হলো তাদের উপর। আল্লাহ চাইলেন যেন অন্ধ লোকটি তার চোখের দৃষ্টি ফিরে পায় আর পঙ্গু লোকটি তার দুটো পা পেয়ে যায়, তাহলে তাদের দুজনেরই উপকার হবে এবং একে অপরের সাহায্য ছাড়াই তারা ভিক্ষা করতে পারবে। অন্ধ লোকটির সামনে আল্লাহর একজন ফেরেশতা নাজিল হলো। ফেরেশতা বলল, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন, তোমার যে কোনো একটি ইচ্ছা পূরণ করা হবে, বলো কি চাও? ফেরেশতা মনে মনে ভাবলেন, লোকটি হয়তো তার চোখের দৃষ্টি চাইবে, কিন্তু অন্ধ লোকটি তা চাইল না। সে বলল, আপনি পঙ্গু লোকটিকে অন্ধ করে দিন। তারপর পঙ্গু লোকটির সামনে সেই ফেরেশতা নাজিল হলেন। সেম কথাগুলো তাকেও বলা হলো। ফেরেশতা মনে করলেন পঙ্গু লোকটি হয়তো তার পঙ্গুত্ব থেকে মুক্তি চাইবে, কিন্তু না, পঙ্গু লোকটি তা চাইল না। সে বলল, অন্ধ লোকটিকে আপনি পঙ্গু বানিয়ে দিন। তাই হলো। অন্ধ লোকটি তার অন্ধত্বের পাশাপাশি পঙ্গু হয়ে গেল, আর পঙ্গু লোকটি পঙ্গুত্বের পাশাপাশি অন্ধ হয়ে গেল। আপনি যদি শাস্তি কামনা করেন তাহলে পৃথিবী আরও দুঃখে ভরে যাবে, কারণ এখানে কে আছে ভালো? প্রত্যেকেই যখন তার শাস্তি পেতে শুরু করবে তখন পঙ্গু অন্ধ হয়ে যাবে আর অন্ধ পঙ্গু হয়ে যাবে। ধ্যানের মূল কথাটা হলো, যেহেতু আল্লাহ আপনার সামনে প্রকাশ হচ্ছেন না, সুতরাং আপনি তার সামনে নিজেকে প্রকাশ করুন বিনীতভাবে, নীরবতার মাধ্যমে। যখন ধ্যানের গভীরে হারিয়ে যেতে পারবেন তখন দেখবেন সমগ্র অস্তিত্ব জীবন্ত। একজন সুফির দরবারে কিছু ভক্ত থাকতেন। একবার এক ভক্ত বাজার থেকে কিছু কিনতে গেলেন। ফিরতে লেট হলে সুফি কারণ জিজ্ঞেস করলেন। ভক্তটি বলল, গুরুজি, রাস্তার পাশে কিছু লোক হকি খেলছিল, আমি সেগুলো দেখছিলাম দাঁড়িয়ে। গুরু জিজ্ঞেস করলেন, খেলোয়াড় কি ক্লান্ত হয়েছিল? ভক্ত উত্তর দিল, জি, খেলোয়াড় খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়েছিল। গুরু বললেন, তারা খেলোয়াড়েরা যে ঘোড়ার উপর সওয়ার হয়ে তারা খেলছিল, সেই ঘোড়াগুলো কি ক্লান্ত হয়েছিল?
ভক্ত উত্তর দিলেন, হ্যাঁ, তারাও ক্লান্ত হয়েছিল। এবার গুরু বললেন, তারা যে স্টিক দিয়ে বা যে লাঠি দিয়ে খেলছিল সেই লাঠিটাও কি ক্লান্ত হয়েছিল? এবার ভক্ত নিরুত্তর রইল। ভক্ত চিন্তায় পড়ে গেল, গুরুজির মাথায় কোনো সমস্যা হয়নি তো? সারা রাত সে ঘুমাতে পারল না। ভোরে দৌড়ে এসে বলল, গুরুজি, আমি উত্তর খুঁজে পেয়েছি। উত্তরটা হলো, হ্যাঁ, খেলোয়াড়েরাও ক্লান্ত হয়েছিল, তারা যে ঘোড়ার উপর সওয়ার ছিল সে ঘোড়াও ক্লান্ত হয়েছিল, এমনকি তারা যে লাঠি বা স্টিক দিয়ে খেলা করছিল সেই লাঠিগুলো ক্লান্ত হয়েছিল। গুরু বললেন, তোমার ধ্যান সাধনা পূর্ণ হয়েছে। কারণ যখন কোনো ব্যক্তির ধ্যান সাধনা পূর্ণতায় পৌঁছে তখন সে অনুভব করতে পারে শুধু মানুষ বা জীবজন্তু নয়, বরং সকল জড় পদার্থ জীবন্ত এবং প্রাণবন্ত। আর এই অনুভূতি যখন আপনার ভেতর থেকে তৈরি হতে থাকে তখন আপনি সমগ্র জগতে, সমগ্র অস্তিত্বের মাঝে আনন্দের তরঙ্গে প্রবাহিত হতে থাকেন এবং সেই তরঙ্গ আপনার ভেতর থেকেই বের হয়ে সমগ্র অস্তিত্বের মাঝে ছড়িয়ে পড়ে।